এই ভিডিওটা একটা ব্যক্তিগত মতামত। ডিসক্লেমার দিয়ে ভিডিও শুরু করতেছি, কারণ আজকে আমি এক বিশাল ফ্যানবেসকে মানসিক আইসিইউতে পাঠাবো, যারা ভাবে jujutsu kaisen is peak fiction. ভাই, তোমরা ভুল জায়গায় চলে এসছো। এই ভিডিও হলো আমার 2 টাকার মতামত। আর আজকের টপিক jujutsu kaisen একটা ওভাররেটেড সিরিজ। তোমার মন খারাপ হলে, দুঃখিত হলে বলবো না, কারণ তুমি মনে করো আমি ভুল আর আমি মনে করি তুমি ভুল। JJK দেখার আগে সবাই বলল, ব্রো, নারুটো এর পরবর্তী উত্তরাধিকারী, ব্লিচের থেকেও ভালো। দেখার পরে আমি বললাম, নারুটো এর টিকটক ভার্সান, কিন্তু স্টেরয়েড খাইয়া। স্টোরি কি? একটা ছেলে কাকাতুয়া আঙুল খেয়ে কার্স পাওয়ার পেয়ে গেল। ভাই, এই লজিক যদি বাস্তবে লাগু হতো, তাহলে রোড সাইড বিরিয়ানি খেয়ে আমার তো এখন অ্যাভেঞ্জার্স হইয়া যাওয়ার কথা ছিল। আর ভিলেনদেরও কথা বলি, sukuna হলো লো বাজেট ইমোথেনস। আর মাহিতো, ভাই, তুমি মানুষের টেস্ট টিউবে পুরো কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল করতেছো।
せっかく外に出たんだ。広く。
Yuji ইতাদোরি জিমে যাওয়া নরম হৃদয়ের ভাই, কিন্তু ডেপথ কোথায় ভাই? সারাক্ষণ দেখি চিৎকার, ঘাম আর পাঞ্চ। আচ্ছা, ক্যারেক্টার আর্ক তো দাও। আর gojo সাতোরু, হ্যাঁ ভাই, আমি বলতেছি এই লোকের ফ্যান বেস ছাড়া আর কিছু নেই। চোখে পট্টি খুললেই তুমি গড হয়ে যাও। তাহলে যারা চশমা পরে ঘোরে ওরা কি তাহলে বট? আর নোবারা, she deserves better, কিন্তু নিয়ম অনুযায়ী শোনেন অ্যানিমেতে মেয়েরা হয় আইদার ইউজলেস অর সাকুরা।
なんだ今の手応えは。
JJK চেষ্টা করে দার্শনিক হওয়ার, life, depth, curse, blah blah blah, কিন্তু শেষে কি হয়? স্যাড মিউজিক, র্যান্ডম ফ্ল্যাশব্যাক আর ইউজি এর ঘর্মাক্ত চিৎকার। জুনপে আর্ক ভাই বন্ধুত্বের নামে আমার ব্রেন সেল হত্যা করলো। আর এই রকম roast আর্ক আমি টিকটকের 3 মিনিটের রিলেও দেখি না। ক্যারেক্টার মারা গেলে ফ্ল্যাশব্যাক দেখায়, কিন্তু সেই ক্যারেক্টার কে আমরা জানিই না, ফিল করার আগেই রিপ। মাপ্পা বলছে তোমার স্টোরি দুর্বল, চলো গ্রাফিক্স দিয়ে ঢাকি, আর একটা ফাইট সিন, আর একটা স্পার্কেল, আর অডিয়েন্স ভাবে peak fight scene, yes lit. কিন্তু স্টোরি যদি পেঁচানো থালার মতো বাজে, তাহলে ওই ফাইট সিনে কিছু টান থাকে না। শিবুয়া আর্ক চমৎকার ছিল, ম্যানেজিং ক্যাওস ভালো করেছে, কিন্তু পেসিং এত বাজে মনে হলো নারুটো ফিল্টার এপিসোড দেখছি।
伏黒恵君だよね。
あんた誰？っていうか、何その顔。
いや、そっくりだなと。
JJK fan base সব থেকে সেন্সিটিভ স্পিসিস অন আর্থ। তুমি যদি একবার বলো ভাই JJK mid, comment সেকশানে বৃষ্টি নামবে, bro you don't understand lore, Gojo solos, Sukuna can beat Goku. ভাই একটা সিম্পল প্রশ্ন, যদি অ্যানিমে বুঝতে গিয়ে ইউটিউবে 3 ঘন্টার থিওরি ভিডিও দেখতে হয় তাহলে ওটা রিল্যাক্স না, কম্পিটিটিভ এক্সাম। আর একটা ক্লাসিক রিপ্লাই, মাঙ্গা পড় ব্রো, মাঙ্গা পড়। ভাই আমি অ্যানিমে দেখি, এসএসসি পরীক্ষা না যে সিলেবাস মুখস্থ করতে হবে।
さて今後の。
どうした？
なんてやつ。まずったよな。いろいろとやばいよな。じゃ、10秒だ。10秒経ったら戻っておいで。
でも。
大丈夫。僕最強だから。
এই ছিল আমার 2 টাকার মতামত। JJK ভালো লাগতে পারে, বাট পিক ফিকশন মাস্টারপিস না। তোমার যদি মন খারাপ হয়ে থাকে তাহলে কমেন্টে রেজ করো, আর যদি তুমি বুঝে থাকো আমি ঠিক বলছি তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব মারো।